আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাত। ঐতিহ্যবাহী কবিরাজি লাইব্রেরী থেকে আজকের ভিডিওতে গুরুত্বপূর্ণ বেশ কিছু কিতাব নিয়ে হাজির হয়েছি। যারা আমাদের থেকে ইসলামিক কিতাব, মিশরীয় কিতাব, সলেমানি কিতাব, লজ্জাতুন্নেসা কিতাব অর্ডার করতে চান, আপনাদের জন্য কিতাব সংরক্ষণ করা হয়েছে। যারা কিতাব নিতে চান দ্রুত আমাদের নাম্বারে যোগাযোগ করুন। বাংলাদেশের চৌষট্টি জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে দেওয়া হবে ক্যাশ অন ডেলিভারিতে। কিতাব হাতে পেয়ে টাকা দিবেন। তো সম্মানিত দর্শক শ্রোতা, আমাদের কাছ থেকে কিতাব নিলে আপনি প্রত্যেকটা কিতাব অরিজিনাল কিতাব পেয়ে যাবেন। এই যে আদি আসল সলেমানি কিতাব, এই যে এরকম অরিজিনাল কিতাব পেয়ে যাবেন, ঠিক আছে? আর লাল লেখার অরিজিনাল কিতাব পেয়ে যাবেন। তো যারা কিতাব নিতে চান, ঠিক আছে, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা ইনশাল্লাহ পাঠিয়ে দেবো। এরকম আপনারা অরিজিনাল কিতাব পেয়ে যাবেন, ঠিক আছে? তো আজকের ভিডিও এ পর্যন্তই। ভিডিওটা লম্বা করবো না, অনেকগুলো কিতাব দেখালাম। যাদের কিতাব লাগবে, যে কোনো কিতাব লাগলে আমাদের সাথে যোগাযোগ করুন। সকলে ভালো থাকেন, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু।